বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মৌলভীবাজার সরকারি কলেজ শাখার পক্ষ থেকে মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র নিরানব্বইটি নাম মৌলভীবাজার সরকারি কলেজের পুরো ক্যাম্পাস জুড়ে আমরা ফেস্টুন আকারে গাছে গাছে লাগিয়েছি। এটি আসলে আমাদের একটি ব্যতিক্রমী উদ্যোগ ছিল ছাত্রদলের। সারা বাংলাদেশের মধ্যে এই প্রথম মৌলভীবাজার সরকারি কলেজ ছাত্রদল এইরকম একটি কাজ করেছি। আমাদের সামনের দিনে আরও সুন্দর সুন্দর কাজ করে মৌলভীবাজার সরকারি কলেজ ছাত্রদলকে আরও উপরের দিকে নিয়ে যাব ইনশাল্লাহ, এবং সামাজিকমূলক কাজ করব। আসলে ফেস্টুন লাগানোর উদ্দেশ্য হলো আমাদের কলেজে যে ছাত্র ছাত্রছাত্রীরা আছে, এরা এই ফেস্টুনের মাধ্যমে আমাদের মহান আল্লাহ রাব্বুল আলমিনের নিরানব্বইটি নাম প্রতিদিন যখন তারা কলেজ আসবে, চোখে যখন পড়বে ফেস্টুনগুলা আল্লাহর নাম, তখন আস্তে আস্তে তারা কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলমিনের নাম মুখস্থ করে ফেলবে। যখনই তারা একটা বাজে কাজ করতে যাবে বা অসামাজিক কোনো কাজ করতে যাবে, তখন যখনই আল্লাহর নাম দেখবে তারা ওই কাজটি থেকে সরে আসবে এবং তাদের উদ্দেশ্য থাকবে তখন ভালো। যার কারণে আমরা মৌলভীবাজার সরকারি কলেজ ছাত্রদল এইরকম একটি উদ্যোগ নিয়েছি।
আমাদের মৌলভীবাজার জেলা একটি ধর্মীয় ভাবগাম্ভীর্যপূর্ণ একটি জেলা এবং একটি শান্তিপ্রিয় জনপদ। সেই হিসাবে এই উদ্যোগটিকে আমি অত্যন্ত ভালো এবং প্রশংসনীয় একটি উদ্যোগ হিসাবে মনে করছি। কারণ আমাদের যে ধর্মীয় মূল্যবোধ, সেই জায়গায় যে আমরা অটল এবং অবিচল আছি, এটারই একটি প্রতীক হিসাবে এখানে মহান আল্লাহ পাকের নিরানব্বইটি নাম সম্বলিত একটি ফেস্টুন, নিরানব্বইটি ফেস্টুন মৌলভীবাজার সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক ওয়ালিদ হাসান চৌধুরী নাহিদ কলেজের পুরো কলেজ জুড়ে তিনি এটা উদ্যোগ নিয়েছেন। এটা অত্যন্ত ভালো একটি উদ্যোগ এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, সামাজিক দৃষ্টিকোণ থেকেও এটা অত্যন্ত ভালো একটি কাজ তিনি করেছেন এবং মৌলভীবাজার সরকারি কলেজ আমাদের এই মৌলভীবাজার জেলার সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেই হিসাবে এখানে জেলার সবচেয়ে মেধাবী শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করে। সো এটা অত্যন্ত ভালো এবং প্রশংসনীয় একটি উদ্যোগ হয়েছে, এটার জন্য অবশ্যই তাদের প্রশংসা করতে হয়।